বাংলাদেশে এত ভেজাল কেন জানেন? কারণ মেজরিটি সে তার শরীরকে মনে করে আমি একটা সস্তা, আমার খাবার হবে সস্তা, এই জন্যে সে সস্তা কম টাকায় বেশি খাইতে চায়। বুঝেন না কথা? এখন কম টাকায় বেশি খাইতে যেয়ে তারা তো মোটা গদা হয়ে যাচ্ছে, তারপর ওষুধ খাচ্ছে, সেখানে টাকা খরচ হচ্ছে, আবার বুক ফাটতেছে, সেখানে টাকা খরচ হচ্ছে, fatty liver ট্রান্সপ্লান্ট করা লাগছে, সিরোসিস হচ্ছে, সেখানে টাকা লাগছে। তো আলটিমেটলি সে টাকাটা খরচ করছে নিজেরে কাটা ছেঁড়া করার জন্যে, ওষুধ গেলার জন্যে, ইনসুলিন মারার জন্যে, নিজের শরীরের বারোটা বাজানোর জন্যে সে টাকা খরচ করতেছে। তার জন্যে যে ইনভেস্টমেন্ট যেখানে দরকার ছিল সেখানে করেনি। এখন যদি সে ইনভেস্ট করে কি হবে? সে সুস্থ থাকবে, ওষুধ খাবে না, রুগী হবে না, ডাক্তার দেখাবে না, পরীক্ষা লাগবে না, রিং লাগবে না, বুক ফাড়া লাগবে না, কলিজা কাটা লাগবে না, বুঝতে পারছেন? কিডনি টিডনি ঠিক থাকবে, সব ঠিক থাকবে, সে যা আল্লাহ দিছে সব সহ কবরে যাবে। আর এখন কি করবে? যা আল্লাহ দিছে সব নষ্ট মষ্ট কইরা কাইটা ছিঁড়া এটারে শ্রাদ্ধ কইরা তারপর সব পয়সা গইলা তারপর মরবে। অনেক অর্গান নিতেও পারবে না, অ্যাপেন্ডিক্স কেটে ফালাই দিবে, গল ব্লাডার ফালাইয়া দিবে, ইউটেরাস ফালাইয়া দিবে, ওভারি ফালাইয়া দিবে, বুঝতে পারছেন? যা আল্লাহ দিছে তার কতগুলা ফালাইয়া দিবে। হ্যাঁ, লিভার আইটা আরেকজনেরটা টান দেবে, নিজেরটা কাইটা নষ্ট করছে, নিজেরটা পচাইছে, ওর কার লিভার আছে ওর থেকে কেটে নিয়ে আসতে হবে। হ্যাঁ, নিজের কিডনি দুইটা এটা নষ্ট করে এবার এবার আরেকজনের কিডনি নিয়ে টানাটানি করবে। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।